দেখতে দেখতে রমজান মাসটা চলে যাচ্ছে, এই তো হাতে গোনা আর কয়েকটা দিন আছে। আর এই শেষের দিনগুলোতে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, কারণ এই রমজান মাসের জন্য আবার একটা বছর অপেক্ষা করতে হয়। আর রমজান মাসের সব থেকে বেশি ভালো লাগে ইফতার বানানো, এই জিনিসটা অনেক বেশি মিস করি রমজান মাস চলে গেলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অনেক বেশি ভালো আছি বললেও ভুল হবে, একটু ঠান্ডা লাগছে সেটা হয়তো কথা শুনেই বুঝতে পারতেছেন। আসলে এমন একটা সময় যাচ্ছে যে কম বেশি সবারই ঠান্ডা জ্বর লেগেই আছে। সকালে একটু ঠান্ডা লাগে, দুপুরে আবার একটু গরম লাগে, মানে এরকমই চলতেছে। আমার বাসায় প্রতিদিন ইফতার বানানো হয় না, একার জন্য এসব ঝামেলা করতে ইচ্ছা করে না, যেহেতু ইফতার আমি একাই করি বাসায়, আর আমার জামাই তো দোকানেই থাকে। শুক্রবারে চেষ্টা করি একটু কম বেশি মানে ইফতার বানানো। তো এখানে আমি হচ্ছে 3 পিস মুরগির মাংস নিয়ে নিছি, মানে 2টা লেগ পিস আর একটা হচ্ছে বুকের মাংস। তো সবকিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। মানে এখানে আদা রসুন বাটা, টমেটো সস, সয়া সস, তারপর চিলি সস আর একটু বারবিকিউ মশলা, গুঁড়া মশলা সবকিছু একসাথে দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিছি। দেখতে দেখতে রমজান মাসটা কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারতেছি না। এই তো হাতে গোনা আর কয়েকটা দিন আছে, তারপর থেকেই তো আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হবে। আর রমজান মাসটা না আমার কাছে মনে হয় অন্যান্য মাসের তুলনায় একটু তাড়াতাড়ি চলে যায়। ওই যে কথা আছে না, ভালো সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। আমাদের মুসলিমদের জন্য কিন্তু রমজান মাসটা একটা রহমতের মাস। এই মাসটা সবার জন্য কিন্তু রহমত বয়ে আনে। আর এই মাসটাই না অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কোনো কিছুতে মানে কোনো খারাপ লাগাও কাজ করে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাটাও বসাই দিছি, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিছি, তারপরে তো মাংসগুলো দিয়ে দিলাম। আর আজকে মাংসতে আলু দিব না, একদম ভুনা ভুনা করে রান্না করবো। প্রথমে ভেবেছিলাম একদম বাটা মশলা দিয়ে রান্না করব, মানে পেঁয়াজ মরিচ সবকিছু বেটে দিব, কিন্তু পরে আর বাটতে ইচ্ছা করতেছিল না। মানে আমরা ওই যে অলস জাতি, একটু বাটাবাটি করতে গেলেই না কেমন যেন একটা আলসেমি লাগে। কিন্তু আমাদের মা খালাদের দেখছি সবসময় হাতে মানে শিলপাটায় বাটা মশলা দিয়ে সবসময় রান্না করতো, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগতো। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঝোলের পানি দেওয়ার আগ দিয়ে এখানে আমি দারচিনি এলাচ বেটে দিছি। এইভাবে কিন্তু আমাদের ঝিনাইদহ এলাকার মানুষ দেয়, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মানে আমি অনেক দিন পরে এইভাবে রান্না করলাম, আর এটার স্বাদ না একদম অন্যরকম আসে। যে কোনো মাংস রান্নাতে এইভাবে যদি দারচিনি এলাচ বেটে দেওয়া হয় তাহলে এটার ঘ্রাণটাও অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, পাশের চুলা আমি ঢেঁড়স ভাজি করে নিছি। আর এখন এই তো ইফতারের জন্য কিছু মাংস পিঠা ভেজে নিলাম। কিছু পুর আমার ফ্রিজে রেডি করাই ছিল, মানে এর আগে একবার বানাইছিলাম তো পুরটা বেঁচে গেছিলো, সেটা ফ্রিজে রেখে দিছিলাম। তো সেটা দিয়ে আজকে কয়েকটা বানাই নিলাম। আর এখন এই তো মাংসগুলো ভালো করে ভেজে নিব। বাইরে থেকে রুটি আনতে বলছিলাম, কারণ বাসায় যদি রুটি বানাইতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে, আর শুক্রবারের দিন তাড়াতাড়ি খুব সময় চলে যায়। বিয়ের আগে যখন রোজা রাখতাম তখন তো আসরের আজান দিলেই আর উঠে দাঁড়াইতে পারতাম না, এত বেশি ক্ষুধা লাগতো। আর এখন নিজে হাতে সবকিছু করি, রোজাও রাখি। আর এখন রোজা রেখে সংসারে সব কাজকর্ম করি, রান্না বান্না করি, ইফতার বানাই, ইফতার রেডি করি, সবকিছু করি, তারপর রোজা ধরে না, মানে কোনো কষ্টই হয় না, তারপরও অনেক বেশি ভালো লাগে। আর এই রমজান মাস চলে গেলে এই জিনিসটা অনেক বেশি মিস করি, বিশেষ করে ইফতার বানানো। সময়ের সাথে সাথে আসলে আমাদের অনেক কিছুই হয়ে যায়, অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।